বন্ধুরা, মাত্র পাঁচ মিনিটে তোমাদের এই শীতে স্কিন হবে ধবধবে ফর্সা, উজ্জ্বল ও টান টান। তো চলো মাত্র পাঁচ মিনিটে তোমাদের সাথে শেয়ার করছি আজকের একটা হোম রেমেডি skin care. সেটার জন্য লাগছে এখানে আমাদের মধু, গোলাপ জল আর লাগছে গ্লিসারিন। এই তিনটে জিনিস থাকলেই আজকে রেডি হয়ে যাবে হোম রেমেডি skin care, একটা দারুণ কিন্তু কার্যকরী কার্যকরী হচ্ছে সিরাম। তো এই সিরামটা কিভাবে বানাবে চলো, প্রথমেই নিয়ে নিচ্ছি এখানে আমি এক চামচের মতো গোলাপ জল আর হাফ চামচের মতো নিয়ে নিচ্ছি গ্লিসারিন, আর যেটা লাগছে সেটা হচ্ছে হানি। তো আমাদের এই শীতে তো সবার ঘরেই থাকে মধু কম বেশি, তো এই মধু দিয়ে আজকে তোমাদের দারুণ একটা কার্যকরী হোম রেমেডি skin care, যেটা হচ্ছে সিরাম, স্কিনের জন্য দারুণ কার্যকরী সিরাম, সেটাই বানাবো। তো চলো দেখো এখানে মধু নিয়ে নিচ্ছি আমি হাফ চামচের মতো। ব্যাস, এই তিনটে জিনিস নিয়ে নিলেই রেডি হয়ে যাবে তোমাদের আজকের এই সুন্দর সিরামটি রেডি। তো দেখো প্রথমে এখানে তিনটে জিনিস নিয়ে নিয়েছি, তারপর এই তিনটে জিনিস ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একটু মিশিয়ে নিলেই সুন্দর তিনটে জিনিস এক একভাবে মিশে যাবে। এরপর তোমরা একটা কটনের সাহায্যে, তুলোর সাহায্যে এটা মুখে অ্যাপ্লাই করবে। চলো তো কিভাবে অ্যাপ্লাই করবে, মুখটাকে প্রথমে তোমরা ফেস ওয়াশ বা কোনো বেসন দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে। তারপর টিস্যু দিয়ে বা কটন দিয়ে এরকম তোমরা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে। তো দেখো এখানে আমি চলে এসেছি একটা তুলো নিয়ে, আর সেটার মধ্যে অ্যাবজর্ব করে নিয়েছে আমার সেই সিরামের জলটা। আর এবার হাতের সাহায্যে আমি আস্তে আস্তে মুখে লাগিয়ে নিচ্ছি। তো সারা মুখে এভাবে লাগিয়ে নেব। তারপর যেটা করতে হবে, এটাকে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। তো দশ মিনিট রেখে দিলে তোমাদের স্কিন তোমরা নিজেরাই দেখতে পারবে যে কতটা গ্লো করছে, কতটা সফট হয়ে গেছে। আর অনেক সময় আমাদের স্কিনে যে কোষগুলো থাকে, অনেক সময় কয়েকটা কোষ মারা যায়, সেই কোষগুলো তোমরা এটা হচ্ছে দেওয়ার পর একটু সতেজ হবে। তো এটা কিন্তু খুবই কার্যকরী, তোমরা বাড়িতে ট্রাই করো অবশ্যই। তো দেখো মুখে আমি হাত দিয়ে একটু এখানে মাসাজ করে নিচ্ছি। তারপর এটা দশ মিনিট পর একটু নর্মাল জল যেটা সেটা দিয়ে ধুয়ে নেব। তো বাড়িতে এই সাধারণ তিনটি জিনিস দিয়েই তোমরা কিন্তু রেগুলার মুখটাকে এরকম, এটা হচ্ছে হোম রেমেডি সিরাম বানিয়েছিলাম, এটা দিয়ে অ্যাপ্লাই করলে তোমরা নিজেরাই এই তফাৎটা দেখতে পাবে আগের স্কিন আর পরের, এটা অ্যাপ্লাই করার পরের স্কিনটা। তো দেখো আমি মুখ ধুয়ে নিয়েছি, এবার হচ্ছে মুছে নিচ্ছি। তারপর তোমরা নিজেরাই দেখে নেবে স্কিনটা কতটা গ্লো করছে। তো এই টিপসটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।